আপনার মেসেজ হচ্ছে।
আন্দোলন আর আন্দোলন, দাবি আর দাবি, চারিদিকে খালি এখন আন্দোলন আর দাবি চলছে। যৌক্তিক আন্দোলন করলে ভাল লাগে। যৌক্তিক দাবি যদি হয় যে এটা মানার মতো, তাহলে সেটা কাগজপাতি জমা দিই, কাগজপাতি দিই, মনে করেন যে সরকারের কাছে জানাতে হবে। রাস্তার উপরে হরতাল করে আন্দোলন করে আরও সাধারণ মানুষের জনগণের ক্ষতি করি, কষ্ট দিই, এই আন্দোলনের নাম কি? এই আন্দোলন কি কি শিক্ষা দেয়? যদি আপনি আপনার পাওনাটা ভালো কিছু আদায় করতে চান, তাহলে সুষ্ঠুভাবে কাগজ কলমে কথা বলি বসি সমাধান করেন সমস্যার। সেইটা না করি আপনি রাস্তার উপরে, চার রাস্তার উপরে মিটিং করি, মিছিল করি, আরও 10 জনের ক্ষতি করি যে আপনি হলো আন্দোলন করছেন, তৈরি যে মানুষের কষ্ট ভোগান্তি, এর নাম কি? কোন আন্দোলন এর? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আন্দোলন না করি, সবাই মিলেমিশে একতাবদ্ধ হয়ে থাকি। এখন মনে করেন যে যদি দেশের যে অবস্থা, এই অবস্থা যদি আবার মাথা খারাপ করা যায়, তাহলে আর একটা ঝামেলা।